এখানে আমার মটর সেদ্ধ করা হয়ে গেছে, আর ঘুগনি বানাবো। ঘুগনির জন্য লাগবে পেঁয়াজ, আলু নিয়ে নিই। আলু কম করে দেবো, বেশি দেবো না, আলু ভালো লাগে না। আলু ওই বুঝে শুনে তিনটে কি চারটে নিয়ে নেবো। চলো চারটে নিয়ে নিই, তারপর লাগলে আর একটা দিয়ে দেবো। এই মানে তিনটে কাটবো, তারপর লাগলে আর একটা দিয়ে দেবো, চারটে। আর পেঁয়াজ লাগবে, পেঁয়াজগুলোর চোকলাগুলো যা মোটা মোটা। পেঁয়াজ তিনটে নিয়ে নিলাম। এবার লাগবে হচ্ছে টমা, টমা লাগবে, আর একটু রসুন লাগবে। কি অন্ধকার এখানে। টমা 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 টমা, আমার বাস্কেট আবার সবজিতে ভরে গেছে। টমা একটু বড় দেখে নিই, কারণ অনেকটা ঘুগনি করতে হবে। আর সবজি কি রান্না করবো আজকে দেখা যাক। এটা হচ্ছে সকালের টিফিন হবে। আজকে সকালের টিফিন হবে লুচি আর ঘুগনি আর বড় বড় মিষ্টি। তার কারণটা বলছি তোমাদেরকে। আর এদিকে সাদা তেল নিয়ে চলে এসছে টুকির বাবা, শশা নিয়ে চলে এসছে। ঘুগনি যখন বাড়িতে মানে বাটিতে বাড়বো, ঘুগনি যখন বাটিতে বাড়বো শশাগুলো কুচিয়ে কুচিয়ে দেবো, শশা পেঁয়াজ। ঘুগনির মধ্যে দেবো ধনে পাতা। ধনে পাতাগুলো দেখুন কেমন যেন মরা মরা, তাই কত দাম নেবে দোকানে। ধনে পাতা না দিলে ঘুগনিটা ঠিক জমবে না, তাই মরা ধরাই নিয়ে চলে আসলো, আর কি করবে। ঘুগনির তত্ত্ব আমার কাটা হয়ে গেছে। এখানে ঘুগনির জন্য ছোটো ছোটো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমা, ধনে পাতা কুচি নামানোর আগে। আর মশলার জন্য টমা, একটুখানি আদা আর রসুন আছে, আর খানিকটা পেঁয়াজ। এগুলো হচ্ছে এখন পেস্টিং করবো। স্যালাডের জন্য শসা কুচি করে নিয়েছি, প্লাস পেঁয়াজও কুচি করে নিয়েছি। খানিকক্ষণ আগে ময়দাটা কোনো রকমে একটুখানি মেখে রেখেছি। এখন যেহেতু লুচিটা ভাজবো ভালো মতো ঠেসে ঠুসে তারপরে লুচিটা ভাজবো। সো ফাইনালি বন্ধুরা, এতদিন বাদে আজকে আমাদের বাড়ি ঢালাইয়ের কাজটা সম্পন্ন হচ্ছে। ওই পাঁচজন মিস্ত্রি এসছে, তো আজকে তাদের রান্না করে খাওয়াবো লুচি ঘুগনির সাথে মিষ্টি। ব্যাস, তো ভীষণ আনন্দের দিন আজকে একটা আমাদের সবার মধ্যে, যে সিঁড়ি হচ্ছে। এই যে ঢালাই দেওয়া ঘরের মধ্যে সিঁড়ি ব্যাপারটা না, মানে সিঁড়ি থাকবে, ছাদ থাকবে, এটা যে কি আনন্দের। ঘর বাড়ি তো এখন হচ্ছে না, শুধুমাত্র এই যে পটিখানা হচ্ছে। তো ঘর বাড়ি হলে তখন আবার ছাদটা অনেকটা বড় হয়ে যাবে। তো এখন যেইটুখানি হচ্ছে তার মধ্যেই নয় আমরা একটু হাওয়া টাওয়া খাবো, আনন্দ মজা করবো। সো বন্ধুরা, আজকে ভীষণ চাপের মধ্যে আছি। তো সকালের এই রান্নাবান্না কমপ্লিট করে আবার দুপুরের জন্য রান্না বসাতে হবে। তবে বেশি ঝামেলা করবো না আজকে দুপুরের। ডাল করবো, নিম বেগুন ভাজা করবো আর ডিম ভাজা করবো। ব্যাস, টুকি বাবা বলে এইটুখানি রান্না করে ছেড়ে দাও, অত ঝামেলা করতে হবে না দুপুরে। তো ভালোই হলো ওদিকে। আর আজকে যা প্রচণ্ড গরম, রোদ্দুর, মিস্ত্রিগুলো কাজ করছে, তো কি করা যাবে, ওদের কাজ তো ওদের করতেই হবে, আর আমার কাজ আমাকে করতে হবে। টুকি বাবা আজকে দোকান ছুটি নিয়েছে, কারণ ঢালাই হবে, দোকান তো ছুটি নিতে হবে, ও বেলা অবশ্য কাজে যাবে। সো চলো কাজ বাজগুলো করি, তোমরা দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে।
মিস্ত্রিরা একটু পরে খাবে, মানে এখন বাজে ওই 11টা বাজেনি, একটু পরে খাবে। তো ছেলে মেয়েকে বললাম যে তোরা আগে খেয়ে নে, তারপরে তোদেরকে দেবো। এবার ভাজতেও তো সময় লাগে অত লুচি, তাই না? মেয়ে এদিকে খাবার বাড়ছে, ওরা ওদের মতো খেয়ে নিক, মানে ওর বাবা আর ওরা দুজন খাক, আমি পরে খাবো। আর না ভাইয়ের জন্য লঙ্কা, এই মানে ঘুগনিতে অত ঝাল দিইনি, লঙ্কার সাথে তুই নিয়ে নে, এনে এই কটা লুচি তিনজনে খা, লাগলে আরও দেবো। বাবু নিচে নামো, তোমার ফেভারিট লুচি। তো বন্ধুরা আমি খেতে বসে পড়লাম, 11:30 বেজে গেছে, মানে ওই 11:40-এর মতো হবে বেজে গেছে। তো মিস্ত্রিদের এখনো খেতে খেতে আরো আধ ঘন্টা, অতক্ষণ ভাই আমি ওয়েট করে আর থাকতে পারছি না, এমনি গরম, তার মধ্যে প্রচন্ড জোরে খিদে পেয়ে গেছে। এতগুলো লুচি ঘুগনি করা, তো ওদেরটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আমি এখন দুখানা লুচি নিয়ে বসলাম, গরমের মধ্যে মানে বেশি লুচি আমার ভালোও লাগছে না খেতে। আর কালকের একটা রুটি ছিল, সেই রুটি দুখানা লুচি আর ঘুগনি আমি খেয়ে নিই। গরমে চোখ মুখের কি অবস্থা। সো বন্ধুরা আমার খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, কতগুলো বাসন মাজলাম, মানে বাসনগুলোর জন্য রান্নাঘর যেন সেই আরও জাম লাগছে। তো বাসন মেজে এখন টুকিকে বললাম যে ও মিস্ত্রিদের মোটামুটি কাজ হয়ে গেছে, মানে এখন ওরা খাবে, তারপরে খেয়ে দিয়ে আবারও মশলা মেখে আবারও ঢালাই দেবে। তো বললাম তুই একটু বাড়তে থাক, আর এক এক করে আমি ওদেরকে খাবারগুলো দিচ্ছি। অবশ্য আমার হাতে হাতে ওর বাবাও খাবারগুলো দিতে পারবে। হ্যাঁ, ওই মিস্ত্রি খাবে তো না খাই। হ্যাঁ হ্যাঁ দিচ্ছে তো। এমনি দুখানা লুচি একটা রুটি খেলাম, পেট ঠিক আমার ভরে নি। তাই যে মিষ্টিটা আমার চোখের সামনে ঘোরাফেরা করছে, চলো খেয়ে নিই। মিস্ত্রিদের খেতে দিয়েছি, পাশের বাড়ি দাদাদের ঘরে গিয়ে খাচ্ছে, তো বললো আর কটা লুচি লাগবে, তাই আবার গরম গরম ভেজে টুকির বাবাকে দিয়ে পাঠাচ্ছি। কি হলো দাদা খাওয়া গেল? নিলে না? আমি যে গরম গরম আবার ভেজে নিয়ে আসলাম। হাঁপায় গেছে সোমনাথ দা, হাঁপায় গেছে। যাব আমি যে লুচিগুলো করলাম, খাও, দাও দাও, খাবে, দাও তো, দাও,
সবার থেকে বেশি আমি।
দিয়ে দাও, তুমি আর একটা করে দাও না, খাবে। হ্যাঁ হ্যাঁ খাও,
আর পায়খানা পেলে আবার দৌড়তে হবে।
দাও, ওই ওই মঙ্গল দাকেও দাও।
না না না,
না আবার খাবে না, জোর জবরদস্তি, ও জোর জবরদস্তি দিয়েছি।
লজ্জা পাচ্ছ না?
না বল দেবো নাকি?
লজ্জা পাইলেই লস। কালকে পাশের বাড়ির কাকি কুলের আচার আর চালতার আচার দিয়েছিল, অনেকটাই দিয়েছে। কাকিকে আসলে আমি দুখানা চালতা দিয়েছিলাম, গাছ থেকে পড়েছিল। তো সকালবেলা দেখেছি কি যে গাছের নিচে দুখানা বড় বড় চালতা পড়ে রয়েছে। তো চালতা দুটো কাকিকে দেওয়াতে কাকি আবার এতটা চালতার আচার করে দিয়েছে, প্লাস আবার এই যে কুলের আচার। তো কাকি কী হলো, তো কাকির বাটি কাকিকে ফেরত দিয়ে দিতে হবে, এগুলো ঢেলে দিই, নাহলে অসুবিধা হয়ে যাবে। কাকি বলবে কি গো আচারের সাথে সাথে আমার বাটিটাও তুমি খেয়ে ফেললে নাকি। আচারগুলো আমার বাটির মধ্যে বেড়ে নিয়েছি, এবার কাকির বাটি কাকিকে ধুয়ে দেবো। টুকির বাবা এই 3-4 দিন আগে একটা বেল এনেছিল, তো বেলটাকে না চালের মধ্যে রেখে দিয়েছি, গন্ধ গন্ধ বেরিয়ে গেছে পাকার, কিন্তু আজকে আর কখন শরবত করবো, একবারে কালকে শরবত করে দিয়ে দেবো। রান্না চাপিয়ে দিয়েছি, এখানে নিম বেগুন ভাজা হচ্ছে, আর দুপুরের জন্য আলু আর ডিম সেদ্ধ দিয়ে দেবো। মানে আমরা ডিম ভাজা খাবো না, ভালো লাগছে না খেতে। আমার মেয়ে আর ছেলের ডিম সিদ্ধ আলু সিদ্ধ, চাটনি আছে, আচার আছে, খাওয়া হয়ে যাবে। গরমের মধ্যে ফোনটাও আমার হ্যাং করছে, কি জানি কি হয়েছিল, খানিকক্ষণ আগে ভিডিও হচ্ছিল না। তো ছেলে আমার মানে বাড়িতে এত কাজ বাজ হচ্ছে, ছেলে আমার থেকে থেকে রোদ্দুরে চলে যাবে, নয়তো অন্য কারোর বাড়ি চলে যাবে। তো আমি বলছি তোর যত মানে ঝুনঝুনি ভাজা চুরমুর ভাজা খেলনা আছে সবাই নিচে বসে নিয়ে খেয়াল দেখাচ্ছে, এই যে খেলতে বসেছে। আর আমার কাছে এই যে ঘ্যান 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 করতে করতে তারপরে এই যে চাল দিলাম, চাল নিয়ে খেলছে। কি রান্না করছিস? বিরিয়ানি বাবা? বাবা ভাত এমনি রান্না করছো?
দেখো ভাবেনি, তোমাকে তো অনেক কিছু দাওনি।
তুমি মুখের মধ্যে এরকম সিঁদুর লাগিয়েছো কেন সোনা? হ্যাঁ,
এটা শুধু না লিপস্টিক।
লিপস্টিক লাগিয়েছো কেন? আমি শ্যাম্পু দিয়ে দেবো এবার।
না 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 না,
হ্যাঁ, নাহলে ওগুলো উঠবে না তো। হ্যাঁ গো, আর এই যে এই ঝুনঝুনি ভাজাগুলো সব এক্ষুনি কিন্তু উঠাতে হবে, চান করাবো। দুটো বাজলেই মিস্ত্রিদের আবার একটু শরবত করে দিতে হবে। তোর বাবাকে বললাম তুমি বাতাসা এনে দাও, বাতাসা দিয়ে শরবত করে দেবো। তো আজকে আর হলুদ বাতাসা আনেনি, আজকে সাদা বাতাসা। এই জলের মধ্যে ভিজিয়ে দিলাম তো, এটা আস্তে আস্তে আমি জলের মধ্যে গুলে মিশে যাবে। সিঁড়িগুলো হয়ে গেল। ওই যে টুকির বাবা ছাদের ওপর ছাতা নিয়ে বসে দেখছে, সব ওইদিকে মিস্ত্রিরা। আমার কাজ বাজ করে স্নান করে চলে এসেছি। তো এসে খানিকক্ষণ ঘরে বসেছিলাম, তা বললাম না পাশের বাড়ি দাদাদের ছাদ থেকে একটু দেখি আমাদের বাড়ির ঢালাই গাছগুলো কেমন হচ্ছে, মানে উপর থেকে তো ভালো দেখা যাবে। এতক্ষণ মানে রান্না বান্না গরমের জ্বালায় মাথা পুরো গরম হয়েছিল, স্নান করে একটুখানি বসেছি পাখার তলায় ভেজা ভেজা মাথা নিয়ে, ঠান্ডা হয়েছে মাথা। উফ,
জল জল না না দিচ্ছি তো, জল ছিল না।
গরম লাগছে না? ভালো হয়েছে, তোমার বাবার ছাতা কাজে লেগে গেছে। ও এদিকে রডগুলো বাঁধা হয়নি।
না হয়ে গেছে।
মাল তোল, মাল তোল, মাল তোল, যা। জল তুলতে বলে, জল তুলতে বলে, গুটকা নিয়ে আগে। বাজারে গুটকাগুলো নিয়ে আয়। এবার জল নিয়ে আয়।
হ্যাঁ, তিন করা দু বস্তাই ফেল।
ঠান্ডা জল দিয়েছি তো, দেখি কতটা ঠান্ডা।
এদিকে এদিকে
ও দিদি,
একবার নে নে, দেবো না সব, তাহলে তোকে দেবো না সব।
আমাকে একটুখানি দেবে, কিন্তু পুরোটা দেবে না, আমি পুরোটা খেতে পারবো না।
ঘুরতে গেলে চিনি আর নুন দিয়ে করতে বলেছি। নুন তোরটা। ফাইনালি ঢালাই কমপ্লিট হয়ে গেল। মিস্ত্রি এই একটু আগে, মানে 10 মিনিট হবে ওরা কাজ কমপ্লিট করে তারপরে বাড়ি চলে গেছে। টুকির বাবা এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করেনি। আমরা তো কখন খেয়ে নিয়েছি, আমরা যখন খেয়েছি তখন 3:30 বাজে। টুকির বাবাকে বললাম, বললো দাঁড়াও স্নান টান করি তারপরে বিকেলের দিকে খাবো। তো এখন মোটামুটি ওই 5টাই বাজে। এই সমস্ত কাজকর্ম গোছ গাছ করে চান করে খাবে, তারপরে যদি মনে হয় দোকান যাবে তো যাবে আর কি। ফাইনালি হলো কালকে আর কি। আজকে যেহেতু ভালো মতো হয়ে গেল, আর রোদ যা আজকে পড়েছিল সকাল থেকে করা, তো কালকে মনে হচ্ছে ওঠাই যাবে। তোর নাম কি?
কিষান ভদ্র।
ঈশান ভদ্র। আর আমার নাম মৌ ভদ্র।
ভদ্র।
রাস্তায় যখন ড্রেন পাড়ে যখন রাস্তা ফাস্তা হতো, মানে যখন রাস্তা তৈরি হতো, তো এরকম কাঁচা থাকতো। আর আমরা ছোটোবেলায় কী করতাম, ওই কাঁচাটার ওপরেই নাম লিখতাম, কি ভালো লাগতো। তো এখন যেহেতু আমাদের সিঁড়িটা কাঁচা কাঁচা রয়েছে, চলো একটু নাম লিখেই দিলাম। ইয়ে হাম হে আর ইয়ে হামারা সিঁড়ি হে।
কে নাম ফাম লিখলো এগুলি দেখো।
কাল কই মেয়ে আমি লিখেছি।
শালা যতটা ভালো দিয়ে।
অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ। করবে তাদের গার্জেন তারাই প্রকল্পের কথাগুলো বলবে। বার্ধক্য ভাতা বিধবা ভাতার ক্ষেত্রেও একই বলছি, যদি কেউ না পায় বারবার অ্যাপ্লিকেশন করার পর তাদেরও আবার
গঠন করার পর আমরা দেখেছিলাম প্রত্যেক এরকম ভোটার লিস্টে অন্তত পক্ষে 200, 250, 300 যেমন ভাবে পেরেছে সেই।
হাই বন্ধুরা, এখন ঘড়ির টাইম বলছে রাত 8:30। আর ছোট্ট একটা মিটিং ছিল মহিলাদের নিয়ে, তো সেটাই মাত্র শেষ হলো। এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। তো এই যে আমার সাথে তো ছেলেও গেছে, ওকে যেখানে নিয়ে যাব সেখানেই ওর দুষ্টুমি একদম চালু, কি শুনবো ভালো মতো। চলো বাড়ি যাওয়া যাক। দোকান দেখলে কিছু কিনবো। কি কিনবি বুঝতেই পারছে না। লেস লেস হবে না, লেস আমি দেবো না, বহুত উল্টোপাল্টা খেয়েছিস বিকাল থেকে। লেস আমি দেবো না, বিস্কুট দেখ না, কেক ফেক দেখ। শান্তি চল আসো, গাড়ি গাড়ি দাঁড়া, গাড়ি চ। দেখছি তো আবার গাড়ি আসছে, দেখে যা, মানুষের থেকে গাড়ি বেশি রাস্তায়। দেখে এগিয়ে এসছে, বলছে যে কালী পুজো, কিন্তু এখনো তো ঠাকুর আসেনি। কবে পুজো কবে?
তোর বাবার নাম কি?
হ্যাঁ
কালকে আমাদের কালী পুজো আছে, আসবি? হ্যাঁ।
কবে পুজো? সোমবার। চলে গেছে এখানে। এখন আগে বাড়িতে আসলাম। সো বন্ধুরা চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিই। নেক্সট আবার দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। Bye bye.